নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি আপনাদেরকে কোনো রকম চাল ভেজানো, চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে দেখাবো। মাত্র 10 মিনিটের মধ্যে এই ধোসা কিন্তু আমাদের অনেকের খুবই পছন্দের, কিন্তু ঝামেলার বলে আমরা অনেকেই বানাই না। কিন্তু বন্ধুরা, খুবই সহজ এই ধোসা বানানো। মোটামুটি হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ধোসা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। 200 গ্রাম সুজি এখানে আমার 1 কাপ মতো হয়েছে। এবার এই সুজিটা একটা মিক্সির মধ্যে নিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব। এবার আমি মিক্সিতে ঢাকা লাগিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে একেবারে ফাইন পাউডার হবে না, একটু দানা দানা ভাব থাকবে। এবার আমি এই সুজির গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি 1 টেবিল চামচের মতো আটা নিয়ে নিচ্ছি। এই আটা দিলে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। আর আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো বেসন। বেসনটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। খুব বেশি কিন্তু একদম দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু বাটি সাপটার মতো হয়ে যাবে, খুব একটা ভালো হবে না। তো ঠিক আমি 1 চামচের মতো বেসন নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ টক দই। আর আমি হাফ কাপ জল নিয়ে নিয়েছি। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু অনেকটাই মোটা লাগছে, তো আমি আরও হাফ কাপ জল মিশিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব সব কিছু। তো এখন কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখন কিন্তু খুব একটা বেশি পাতলা হয়নি, আবার খুব একটা বেশি ঘন হয়নি। ঠিক এই রকম করে তৈরি করে নিতে হবে।
এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো এবার চলুন আমি ধোসাটা খাবার জন্য একটা ভীষণ মজার চাটনি বানিয়ে দেখাবো। আর এই চাটনিটা কিন্তু ধোসার সাথে খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা বাদাম, তার সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব নারকেল। তো এখানে আমি এক মালা নারকেল নিয়েছি। নারকেলটাকে এই রকম ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার নারকেলটাকে এখানে দিয়ে দেব। এবার একদম হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব। আর বন্ধুরা, এই ধোসা বানানোটা ঝামেলার মধ্যে পড়লে কিন্তু একদম ঝামেলার নয়, খুবই সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব কারি পাতা। তো এখানে আমি 10 থেকে 12টা কারি পাতা নিয়েছি। এবার আমি কারি পাতাটাকে দিয়ে দেব। পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। তো এখানে আমি কারি পাতাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু গন্ধটা সুন্দর বেরিয়েছে। এবার আমি সব কিছু নামিয়ে একটা মিক্সির মধ্যে ভরে নেব। তো এখানে আমি সবটা মিক্সি জারের মধ্যে ভরে নিচ্ছি। এবারে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা স্বাদ মতো দিতে হবে। আমি এখানে শুকনো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। চাইলে যে কোনো শুকনো লঙ্কা দিলে হবে, আবার কাঁচা লঙ্কা দিলে হবে। ঝালটা একটু স্বাদ মতো নিলেই হবে। আর সাথে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই মিক্সির ঢাকা লাগিয়ে ভালো করে সব কিছু বেটে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে সব কিছু ঘুরিয়ে সুন্দর করে এই রকম করে বেটে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে এই চাটনিটার জন্য একটা তড়কা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাদা তেল। এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু কালো সর্ষে, সাথে দিয়ে দিলাম একটু গোটা জিরে, আর এখানে সামান্য একটু বিউলির ডাল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু অড়হর ডাল আর একটা শুকনো লঙ্কা।
এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এখানে আমি সব কিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, দেখুন লালচে কালার। আর এখানে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর কারি পাতাটা অবশ্যই শেষে দিতে হবে, তাহলে কালারটা সুন্দর থাকবে আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এখানে কিন্তু আমার তরকাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি যে চাটনিটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। এবার আমি তরকাটা দিয়ে হালকা করে এইভাবে মিশিয়ে নেব। আর ওপর দিয়ে একটু পাতিলেবু হাত দিয়ে চেপে রসটা এইভাবে দিয়ে দেব। আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের ধোসার জন্য চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। এবার চলুন ধোসাগুলো তৈরি করে নিই। আর এখানে কিন্তু ধোসার ব্যাটারটা ঠিক 10 মিনিটের মতো হয়ে গেছে। আরও একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা। আবারও এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা তো এখানে আমার ধোসার গোলাটা একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ধোসাগুলো তৈরি করার জন্য। তো ফ্রাই প্যানটাকে একটু গরম করে নেব। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে চাটুর চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। তো এখানে আমি তেল দিয়ে খুব ভালো করে চাটুর চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানটা ঠান্ডা করার জন্য একটু জল ছিটিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ধোসার ব্যাটারটা যখন দেব চারিদিকে কিন্তু খুব সহজভাবে ছড়িয়ে দিতে পারবো।
এবার আমি এখান থেকে এক হাতা গোলা নিয়ে নেব। যে আমি ধোসা বানানোর জন্য যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এবার ঠিক এইভাবে মাঝখান দিয়ে দিয়ে আর হাতার যে পেছন দিকটা আছে ঠিক এইভাবে করে হালকা করে ঘোরাতে থাকব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা যদি একটু বাড়ানো থাকে, মানে প্যানটা গরম থাকে, তাহলে কিন্তু এইভাবে ঘোরানো যাবে না, উঠে উঠে আসতে থাকবে। এবার ওপরটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই হালকা লো ফ্লেমে করতে হবে। এই দেখুন ওপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে হালকা করে একটু সাদা তেল দিয়ে একটু ভেজে নেব। তো এখানে দেখুন 2 মিনিট পর, ঠিক 2 মিনিট মতো আমার টাইম লেগেছে। ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে একটা লাল ভাব এসে গেছে। এখন কিন্তু ধোসাটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর কিন্তু উঠে আসছে। এবার আমি হাত দিয়ে ধরে এইভাবে গরম অবস্থাতে একটু রোল করে নেব। তো বন্ধুরা, এখানে আমার একটা ধোসা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখতে দেখুন খুব সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এই রকম করে সবগুলো ধোসা তৈরি করে নেব এই রকম করে। তো বাকি ধোসাগুলো তৈরি করবার সময় সেম প্রসেসে করতে হবে। সবার প্রথমে একটু এইভাবে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এই প্যানটা ঠান্ডা করার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। আবার এই জলটা দিয়ে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এবার এক হাতা গোলা নিয়ে আবারও ভালো করে একটু ঘুরিয়ে নেব। আবারও কিন্তু ওপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে। আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে এইভাবে করে একটু সেঁকে নেব।
এই দেখুন, কিছুক্ষণের মধ্যে কিন্তু ধোসার ওপরে খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন কিন্তু এই ধোসাটাও খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। এই দেখুন, কালারটাও কিন্তু কতটা সুন্দর এসেছে। এবার আমি হাত দিয়ে ধরে এইভাবে একটু রোল করে নেব। গরম অবস্থাতে কিন্তু এই রোলটা করতে হবে, না হলে পরে কিন্তু এই রোলটা করা যাবে না। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিন্তু আরও একটা ধোসা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর হঠাৎ করে যদি ধোসা খেতে ইচ্ছা করে, কোনো রকম চাল ভেজানো, চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই এইভাবে একবার ধোসা বানিয়ে দেখুন, খুব সুন্দর হয় খেতে। দোকানে যে ধোসাগুলো পাওয়া যায় তার থেকে অনেক অংশে অনেক মজার হয় খেতে। এই দেখুন, সুন্দর লাগছে সবগুলো ধোসা, কিন্তু আমার সবগুলো ধোসা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা ধোসা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আর এই নারকোলের চাটনির সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।